আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম নতুন। শুভ সকাল সকল শ্রমজীবী ভাইদের সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে যারা শ্রমজীবী ভাইয়েরা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা অটোরিকশা চালাচ্ছেন তাদের মনোযোগ আকর্ষণ করছি। এই যে আজকে একটা ছোট্ট কাজ আসলো আমার এখানে, এটা একটা অটোরিকশার চার্জার মেশিন। এই চার্জার মেশিনটা আমি আজকে তৈরি করব। এই চার্জার মেশিনটা পুড়ে গেছে, একজন আয়া দিলেন। এই চার্জার মেশিনটা আজকে এই কয়েল তৈরি করে আরেকটা ভিডিও আপনাদেরকে দিব শেষ পর্যায়ে। যারা চার্জার কয়েল পুড়ে যায়, অটো চার্জার, অল্প সময়ের মধ্যে আমি কয়েল বাইন্দা অরিজিনাল তামা দিয়ে সঠিকভাবে চার্জ করার জন্য কাজ করে থাকি। রাজেন্দ্রপুর নোয়াগাঁও গ্রাম, মেধা বিকাশের দক্ষিণ পাশের রাস্তা। সামনে আসলেই আমার ছোট্ট একটা বসার জায়গা, ওয়ার্কশপের মতো। এখানে কাজ করি বসে বসে, সুন্দর একটা নিরিবিলি পরিবেশে বাড়িতে বসে কাজ করি। আপনারা মোটর ডাটাই কন্ট্রোলার মোটর কয়েল বাদাই করলে আমার সাথে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে। চার্জার পুইরা গেলে চার্জার তাৎক্ষণিক বান্দার জন্য যোগাযোগ করবেন, আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমি চেষ্টা করব। চার্জারটা দেখুন, আজকে এই চার্জারটা আমি নিয়েছি। এই চার্জারটা কয়েল তৈরি করে আবার নতুন করে চার্জ দিব। এটা পরবর্তী ভিডিওতে আবার দেখাবো। ধন্যবাদ সকলকে।